হাই গাইস, আমি যাব ধুমকেতু এক্সপ্রেসে, উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ। আমার পিছনে যে ট্রেনটি দেখতেছেন, এই ট্রেনে আমি আজকে হলো মানে ভ্রমণ করব।
আর ট্রেনে প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে হলো যাত্রী ওয়েট করতেছে, আর প্রচুর পরিমাণে যাত্রী ট্রেন থেকে নামবে। আর আমি এখন আমার ইয় বগিতে উঠবো আর আপনাদেরকে দেখাবো কি পরিমাণ ট্রেনে ভিড়। তো আমি কষ্ট মষ্ট করে ক্যামেরাটা হাতে নিয়ে ভিডিও করতেছি আর হলো উঠতেছি। আর দেখেন ভিতরে কি অবস্থা। আসলে ট্রেনে মানুষ একসময় মানুষ এতটা বেশি চলাফেরা করতো না, আসলে ট্রেন অনেক বেশি আরামদায়ক। এত ভিড় থাকার পরও মানুষ কিন্তু ট্রেনেই চলাফেরা করে বাসের চাইতে। আর আমার চারপাশটা দেখেন, আর মোবাইলটা উঁচা করে আমার ব্যাগটা আমি কাঁধে নিয়ে আমি ট্রেনের ভিতরে হাঁটতেছি। আর চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছি যে এখন কি পরিমাণ ট্রেনে মানুষ চলাফেরা করে। আর অবশেষে ট্রেনের টিকিট না কেটে আমি ট্রেনে ভ্রমণ করছি, কিন্তু টিটি আসলে আমি ট্রেনের টিকিটটা কেটে ফেলবো। আমার উত্তরবঙ্গের প্রবেশদ্বার হল ট্রেনের টিকিটটা হলো দুশো তিরিশ টাকা, আর জরিমানা নেবে পঞ্চাশ টাকা, এই দিয়ে হলো দুশো আশি টাকা। এখন আমার ট্রেনটা কমলাপুর থেকে এখন উত্তরবঙ্গের প্রবেশদ্বারে হলো চলতেছে। এখন কমলাপুরটা আমরা আস্তে আস্তে পার হব, আর সামনে তো আরও স্টপেজ আছে। এখন আমি এয়ারপোর্ট স্টেশনে এসে পৌঁছাইলাম। এখান থেকে অনেক যাত্রী উঠবে, আর দেখেন কি পরিমাণের ভিড়। অনেক যাত্রী আছে ট্রেনে উঠতে পারবে না, কারণ এত ভিড়ের ভিতরে ট্রেনে উঠা আসলে পসিবল না। এখন আমি এয়ারপোর্ট স্টেশনটা পার হচ্ছি, ঢাকা বিমানবন্দর স্টেশন। আর আমার মাথাটা আমি বের করে দিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আর এটা হলো আপনার জয়দেবপুর স্টেশন, গাজীপুর জয়দেবপুরে। এখানেও প্রচুর পরিমাণের ভিড়।
আর এটা হলো টাঙ্গাইল স্টেশন।
হাই গাইস, এখন আছি টাঙ্গাইলে।
এখন টাঙ্গাইল স্টেশনে এসে হল ট্রেনটা থামাইছে, হল ক্রসিং আছে।
এখানে টাঙ্গাইল স্টপেজ দিচ্ছে, একটা মানে ট্রেন আসবে, মানে ট্রেন ক্রসিং হবে, তো এই কারণে এখানে আমরা হলো ওয়েট করতেছি।
আর আমি নিচে নেমে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর প্রচুর পরিমাণে যাত্রী, আমার চারপাশে দেখবেন বাসের ছাদেও প্রচুর পরিমাণে হলো যাত্রী উঠছে।
আর প্রচুর পরিমাণ যাত্রী, পা রাখার কোনো জায়গা নাই, ছাদের উপর দিয়ে অনেক যাত্রীগুলা আপনার ছাদে উঠছে। আমার পিছন সাইড দেখেন।
দেখেন এখন টাঙ্গাইল স্টেশনটা আমরা পার হয়ে, গাইস এত সুন্দর দৃশ্য, আসলে দেখতে অনেক বেশি অসাধারণ লাগতেছে। কারণ ট্রেনটা এক পাশ দিয়ে ওরকম হাই স্পিডে চলতেছে, এক পাশ দিয়ে বাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে, হুন্ডা যাচ্ছে, বাইক যাচ্ছে, অনেক বেশি ভালো লাগতেছে। আর এটা হলো যমুনা সেতুর পূর্ব পার। অবশেষে যমুনা সেতুর পূর্ব পার চলে আসছি। এখানে ক্রসিং, আর ক্রসিংয়ের হলোর জন্য এখানে ওয়েট করতেছি। আমার পিছনে একটা ট্রেন আছে, আর আমার আমার পাশের ট্রেনটা ওয়েট করতেছে, একটু পরে ট্রেনটা ছেড়ে দিবে। একটু পরে আমরা যমুনা সেতুর উপরে উঠে পড়ব। এই যে আমার ট্রেনটা হলো বঙ্গবন্ধু যমুনা সেতুর উপর দিয়ে ট্রেনটা চলতেছে। আর এই পাশে যে আপনার আরেকটা সেতু দেখতেছেন, এটা হলো আপনার রেল সেতু। এই রেল সেতুটা এখন কাজ প্রায় হলো শেষের দিকে। কি অসাধারণ দৃশ্য, বাংলাদেশের ভিতরে এত সুন্দর রেল সেতু বাংলাদেশে আর কোথাও নাই, একমাত্র বঙ্গবন্ধু রেল সেতু, মানে যমুনা নদীর উপরে যে রেল সেতুটা মানে তৈরি হচ্ছে, অলরেডি হয়ে গেছে, এটা হলো রেল সেতু। এর উপর দিয়ে ট্রেন যাবে। আর যমুনা সেতুর উপর দিয়ে ট্রেনটা তো আসতে যাওয়ার হলো কারণ কারণ ট্রেনে এর আগে ফুল ফাটল ধরছিল, এই কারণে ট্রেনটা অনেক বেশি আস্তে আস্তে যায়। আর দেখেন কি সুন্দর দৃশ্য, অনেক অসাধারণ লাগতেছে ভাই, অসাধারণ। আমি মনে করি যারা আমার ভিডিওটা দেখবেন তাদের কাছেও এই দৃশ্যটা অনেক বেশি অসাধারণ লাগবে। আর আমি ওয়েট করতেছি যে যমুনা সেতু রেল সেতুটা যখন চালু হবে তখন এই ওই ভিডিওটা করে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করব। হাই গাইস, এই যে দেখেন রেল সেতু, এখন এটা হলো যমুনা সেতুর উপর দিয়ে ট্রেনটা অনেক আস্তে আস্তে করে যাচ্ছে। ট্রেনের স্পিড মেবি হবে বিশ থেকে টোয়েন্টি ফাইভ স্পিডে হবে, এরকম একদমই কম। বাস যাচ্ছে, এদিক দিয়ে ট্রেন যাচ্ছে। এই যে আমার মাথাটা বের করে আমি ক্যামেরাটা বের করে আশেপাশের সৌন্দর্যগুলো দেখতেছি, বাট আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আসলে ট্রেনে ভ্রমণ করলে অবশ্যই জানালার পাশে বসবেন, কারণ জানালার পাশে না বসলে আসলে এরকম ন্যাচারাল দৃশ্যগুলা হলো দেখা যায় না।
অবশেষে আমি আমার ব্যাগটা নিয়ে আমি এখন ট্রেন থেকে নামলাম। এখন আমি গাইস, এখন আমি সিরাজগঞ্জ মনসুর আলী স্টেশনে আমি ট্রেন থেকে নেমে পড়ছি। প্রচুর পরিমাণে যাত্রী নামতেছে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, আপনাদের কমেন্টগুলো অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন আপনারা। আজকের মতো ভিডিও ভিডিও এখানেই শেষ। Bye bye.